তাইয়্যিবা, পবিত্রা, পবিত্রা ছিলেন, পবিত্রা, তাহেরা তৈয়বা। আমার দেশের খাদিজার মতো না। আমরা দেশের খাদিজার উন্না থাকে সামনে, ফিসে খাদিজা থাকে সামনে। হুম, খাদিজা নাম দিছে খাদিজা বেগম। শয়তান কোথাকার, দুলঙ্গ হয়ে রাস্তায় আড়ে, বেডি না বেটা, জন্ডিস না লেডিস, হিজলে না বেডি বোঝা যায় না। হ্যাঁ, কথা কর না কেন, বোঝা যায় না। নাম দিছে খাদিজা। বাপের কা আব্বা ফ্যান কিনে দাও, বাবা ফ্যান কিনে দাও, দিছে ফ্যান কিনে। ওই বাপ হলো বড় হিজলে। যেই বাপে তার মেয়েকে প্যান্ট শার্ট পরা, এটা হলো হিজলে। ওটা বাপ হয়েছে কি জন্য? কি কথা বলেন না কেন? ওটা বাপ হয়েছে কেন? ওটা তো হিজলে। ওকে বাপ হইতে বলছে কেন? খুব মনোযোগ দিয়ে, প্রিয় নবীজির পছন্দের বিবিগণ হলো পছন্দের। আল্লাহ নবী বলতেন, উম্মত আমার কাছে পছন্দ হলো আমার বিবিগণ। এর অর্থ মানে এটা না যে নবীজি নারীদের প্রতি আসক্ত ছিল, বিষয়টা এরকম না। কিন্তু নাস্তিকেরা বলে নবী বহু নারীতে আসক্ত ছিল বিদায় বহু বিবাহ করেছেন। আসলে ওদের জন্মের ভিতরে বাবা ভেজাল আছে। সন্দেহ আছে আপনাদের? অতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহর নবীর চরিত্রে ইজ্জতে যারা চাদর ধরে, ওদের জন্মের ভিতরে কি আছে? না আর জোরে জোরে কন, জোরে কন, কি আছে? ভেজাল আছে, ভেজাল ভেজাল ভেজাল। আরে আমরা মাযহাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, মাযহাবের ইমাম, আমরা মাযহাবের ইমাম কত বড় আলেম ছিলেন দেখেন। তো একদিন উলামা ইকরাম নিয়ে বসে ফিকহি দর্স চলতেছিল, ইলমের দর্স চলতেছে। তো বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, তো একটা বল ছুটে এসে দর্সের মাঝখানে চলে আসছে। সব বাচ্চারা আলেম ওলামা দেখে আর আগাইতে সাহস পারে না, দূরে দাঁড়ায় রয়েছে। আমাদের কিছু বাচ্চা অনেক আদবি বাচ্চা আছে না, অনেক আদবি বাচ্চা। এই যে আমার যুবক যারা আজকে মাহফিলে বসছে, কিছু পোলাপান আছে চার পাঁচ দেশ ফেসবুক চালাইতেছে, মান কিছু বিড়ি টানতেছে, এরকম পোলাপানি তো আছে। কি কথা কর না কেন, আছে না নি না? আবার কিছু পোলাপান আছে নেশাখোর, এমন ভাবে ভাব লইছে, উরে বাপরে বাপ, উনি দেশের নেতা, সিটকিনি কষাতে কায়দা মতো কইসে মেরে দিলে একবারে চামড়া পোল্টি মেরে উঠে চলে আসবে না। ও সিস্টেম জানা আছে কোথায় কোন জায়গায় কারে মারতে হবে, ও শিখে টিকে কিন্তু ওয়াজ করবার আইছি, খুব মনোযোগ দিয়ে। তো এই সব ছেলেরা দূরে দাঁড়িয়ে রয়েছে, বল নিতে কেউ সাহস পায় না। হঠাৎ করে একটা ছেলে দৌড়ে এসে মাঝখান থেকে বলটা থাপা দিয়ে নিয়ে চলে গেল। ইমামুল আজম ডেকে বললেন, এই ছেলেটা জারজ। হা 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 হা, এই ছেলেটা জারজ। ওলামা একরাম বললেন, হুজুর কি বললেন আপনি, ছেলেটা কেন জারজ হলো? ইমামুল আজম ডাক দেয়া বললেন, দেখো আমরা এতগুলি আলেম এক জায়গায় বসে আছি, কেউ আমাদের মাঝ থেকে কোনো বালক বল নিতে সাহস করলো না, কিন্তু এই ছেলেটা বেয়াদবের মতো এসে আমাদের মাঝ থেকে বলটা থাপা দেয়নি, বেয়াদবের মতো চলে গেল। খোঁজ নিয়ে দেখো এই ছেলেটার জন্মে ভেজাল আছে। হায় হায় হায়, ওলামা একরাম খোঁজ নিয়ে দেখলো সত্যি এই ছেলেটা একটা পতিতার সন্তান, তার জন্মের ভিতরে ভেজাল। আল্লাহর অলিদের কথা কখনো মিথ্যা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?